আইপিএল থেকে অবসরের ঘোষণা দিলেন shikhar dhawan, সোশ্যাল মিডিয়ায় জানালেন আবেগঘন বার্তা। আইপিএল দু হাজার চব্বিশের তারিখ ঘোষণা করা হয়েছে। এবারের আইপিএল শুরু হতে চলেছে বাইশে মার্চ থেকে। এ নিয়ে সব দলই তাদের প্রস্তুতি শুরু করেছে। তবে এরই মধ্যে পাঞ্জাব কিংসের জন্য একটি বড় খবর আসছে। বড় আপডেট দিয়েছেন দলের অধিনায়ক shikhar dhawan। এই আপডেট দিয়ে সবাইকে নাড়িয়ে দিয়েছেন শিখর। আসুন জেনে নেওয়া যাক শিখরের দেওয়া শেষ আপডেট কি, যার পরে পুরো দলে আতঙ্ক ছড়িয়েছে। আসলে পাঞ্জাব কিংসের আসন্ন মরশুমের জন্য তাদের নতুন হোম গ্রাউন্ড ঘোষণা হয়েছে। পাঞ্জাব কিংসের হোম ম্যাচগুলি মোহালির মুল্লানপুরের সব নববিকশিত মানবেন্দ্র সিং স্টেডিয়ামে আয়োজিত হবে। নিজের ঘরের মাঠে বদলের পর মোহালি স্টেডিয়ামে গ্রাউন্ড স্টাফদের জন্য ধন্যবাদ জানিয়েছেন shikhar dhawan। পাঞ্জাব এখন এই মাঠে তাদের আইপিএলের দু হাজার চব্বিশের ম্যাচ খেলবে। মুল্লানপুর স্টেডিয়ামের কথা বললে এতে প্রায় তেত্রিশ হাজার লোকের বসার ক্ষমতা রয়েছে। সম্প্রতি এখনও ঘরোয়া ম্যাচের আয়োজন করা হয়েছে এবং প্রথমবারের মতো আইপিএল ম্যাচেও এখানে অনুষ্ঠিত হবে। তবে এই স্টেডিয়ামে এখনও কোনো বড় ম্যাচের আয়োজন হয়নি। এই মাঠে আইপিএলের প্রথম ম্যাচ হবে তেইশে মার্চ পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যে। এটি মাত্র চার দিনে হান্ড্রেড পার্সেন্ট দৃষ্টি ফিরিয়ে আনবে। শিখর ধাওয়ানের ক্রিকেট কেরিয়ার সম্পর্কে কথা বলতে গেলে দু হাজার দশ সালে তার ওডিআই ক্রিকেটে অভিষেক হয়েছিল। ধাওয়ান এখনও পর্যন্ত একশো সাতষট্টিটি ওডিআই ম্যাচ খেলেছেন, যার মধ্যে তিনি চুয়াল্লিশ দশমিক এগারো গড়ে ছ হাজার সাতশো তিরানব্বই রান করেছেন। এই সময়ের মধ্যে তিনি সতেরোটি সেঞ্চুরি এবং উনচল্লিশটি হাফ সেঞ্চুরি করেছেন। তিনি চৌত্রিশটি টেস্ট ম্যাচ খেলেছেন, যাতে তিনি চল্লিশ দশমিক একষট্টি গড়ে দু হাজার তিনশো পনেরো রান করেছেন। বর্তমানে আইপিএলের পাঞ্জাব কিংসের অধিনায়ক। তিনি এখন আইপিএলে গড়ে দুশো সতেরোটি ম্যাচ খেলেছেন, দশমিক উনিশ গড়ে ছ হাজার ছশো ষোলো রান করেছেন।